এবাদত ও নাজমুলের মাঝে দাঁড়িয়ে প্রায় ছয় ফুট উচ্চতার এক কিশোর। কে তিনি? নাম তার অনিক দেব বর্মন। চোখে মুখে স্বপ্ন, জাতীয় দলের হয়ে খেলবেন একদিন। লোকে হয়তো তখন বলবে আদিবাসীদের মধ্য থেকে উঠে আসা প্রথম তারকা ক্রিকেটার তিনি। তবে নতুন বাংলাদেশে সংখ্যালঘু, সংখ্যাগুরু, আদিবাসী কিংবা ধর্মীয় কোনো পরিচয় নয়, বাংলাদেশের গর্বিত নাগরিক অনিককে পরিচয় করিয়ে দিতে চাই তার ক্রিকেটীয় প্রতিভা দিয়ে। সিলেট বিভাগের হবিগঞ্জে জন্ম অনিকের। ছোটবেলা থেকেই স্বপ্ন ক্রিকেটার হবেন তিনি। অনিক উচ্চ মাধ্যমিকের গণ্ডি পার করেননি এখনও। চলমান উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশ নিয়েছেন তিনি। পরীক্ষার মাঝে পাওয়া বিরতিতেই হোম অব ক্রিকেটে চলে তার পেস বোলিংয়ের ক্লাস। প্র্যাকটিসের ফাঁকে অনিক জানালেন তার উঠে আসার গল্প আর জাতীয় দল ঘিরে স্বপ্নের কথা।
আমি যখন ছোটো ছিলাম, বড় ভাইদের সাথে খেলতাম, তখন আমাদের এলাকায় কোনো কারেন্ট টারেন্ট ছিল না। তখন একটা বল ছিল, রাবার বল, রাবার বল ছিল, তো ওই মানে ওইরকম দিয়ে খেলতাম আর কি। তখন আমাকে টিমে নিত, বল ছক্কা মারলে বল মানে কুড়ানোর জন্য পাঠাইতো আমাকে। তখন থেকে আমি আপনার ক্লাস ফোর থেকে, তখন থেকে আমি একটু বোলিং করতাম বাসায়। বোলিং করার পর থেকে তারপরে আমি একটু একটু রান আপ নিয়ে বোলিং করতাম। তারপরে তারপরে আস্তে আস্তে ক্রিকেট বল দিয়ে খেলি। একটা একটা ছোটো একাডেমিতে ভর্তি হই আমাদের এখানে। আমি এখানে আন্ডার সিক্সটিনতে আপনার দু হাজার উনিশ বিশে ট্রায়াল দিছিলাম। আমি তখন এতখানি ছিলাম, এতখানি ছিলাম। তখন আমি আমাকে ট্রায়াল আমি টিকছি, পরে স্কোয়াডে নেয়নি। পরে আমি আবার আপনার দু হাজার একুশ বাইশে খেলতাম, খেলছি স্কুল লিগ। খেলার পরে আমি ওখানে ভালো পারফরমেন্স করি। তারপরে স্যাররা বলে তুমি এজ লেভেলে নাম দিও। পরে আমি এজ লেভেলে নাম দিই। এখানে এখানে ট্রায়ালে আমি সিলেক্ট হই। তারপরে আমি ডিস্ট্রিক্ট লেভেলে খেলি হবিগঞ্জের টিম হয়ে। তারপরে ডিভিশনে আমি সিলেক্ট হই, ডিভিশনে ভালো খেলি। তারপরে আপনার ওয়াইসেল ওয়াইসেলে মোটামুটি ভালো করি। তারপরে আমাকে স্যাররা দেখে আমাকে চয়েস করে। তারপরে আমি আপনার নাইনটিনে এখানে ক্যাম্পাস।
প্রায় ছয় ফুট উচ্চতা এই বয়সেই বোলিংয়ের গতি ঘন্টায় একশো ত্রিশ কিলোমিটারেরও বেশি। বয়স বাড়ার সাথে সাথে বাড়বে এই গতিও। অনিকের আইডলদের তালিকায় সব এক্সপ্রেস বোলারদের নাম।
আমাদের বাংলাদেশের তাসকিন ভাইয়া আর পাকিস্তানি শোয়েব আক্তার আর অস্ট্রেলিয়ান ব্রেট লি।
এই তিনজন আপনার
জি।
অনিককে তুলে আনার কারিগর জাতীয় দলের সাবেক পেসার ও বিসিবির pace bowling coach Nazmul Hossain. Nazmul অনিকের মাঝে দেখেন অপার সম্ভাবনা। ইতোমধ্যেই তাকে ডাকতে শুরু করেছেন ইশান্ত শর্মা নামেও।
আমার ডিস্ট্রিক্টে যেসব প্লেয়াররা ছিলেন বা যেসব পেস বোলার ছিলেন, আমি দেখছি বা সুইং বা পেস বা হাইট বা সব কিছু মিলে আমি কিন্তু ওরে অলরেডি ওরে আমি ইশান্ত শর্মা ডাকা শুরু করছি। <laughs> তো এগুলো বললে ও নিজের থেকে একটু ইন্সপায়ার হয় এবং আমাদের যে ডিউটি, যে যদি ও ইন্সপায়ার দিয়ে বা ওর ওরে দেখে যদি আরও কিছু উপর যেতে বা এরকম কেউ আসতে পারে, তো এটা কিন্তু আসলে মানে আমি মনে করি ক্রিকেটের জন্য ভালো যে আমাদের ক্রিকেটের স্ট্রাকচারটা একটু বড় হলো।
দলটার নাম যখন বাংলাদেশ, তখন অনিকের মতো ভিন্ন ভিন্ন প্রান্ত থেকে উঠে আসা খেলোয়াড়রা জায়গা পেলেই তো সেটা সত্যিকার অর্থে হয়ে উঠবে team Bangladesh. Adnan Ahmed, BD Cric Time.